হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই জানিয়ে যাবেন কে কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। তো চলে আসলাম আমরা সবাই মিলে একটা দাওয়াতে। তো একটু একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো এসে পড়লাম, এসে কাপড় টাপড় চেঞ্জ করে হচ্ছে নাস্তা দিয়ে দেওয়া হইলো, হইতেছে তালের পিঠা আর হচ্ছে চা বিস্কিট এগুলো দিয়ে দিল। তো এগুলা খাওয়ার পরে চাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। চাটা খাওয়ার পরে মাথাটা এতটা মানে হালকা হয়ে গেছে, কি বোঝাবো, মানে বুঝিয়ে বলতে পারবো না। চা প্রেমী যারা আছেন তারাই বুঝতে পারবেন একমাত্র আমার মনের কথা আর মনের ভাষাটা কি হবে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বাড়া চলতেছে, গ্রামের রান্না আর লার্কির চুলার রান্না তো মাশাআল্লাহর কোনো জবাব নেই মাশাআল্লাহ দিলে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটু একটু গ্রামের রান্নাবাড়ি একটু একটু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে। এখানে রান্না বাড়ার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। এখন শুধু রান্না করার পালা। আর যে রান্না করতেছে মাশাআল্লাহ খুব মজার মানুষও একজন, আর রান্না বাড়াও করে, মানে খুব অসম্ভব মজার একটা রান্না হয় ওনার হাতের, যা কিছুই রান্না করুক না কেন মাশাআল্লাহ। তো যাই হোক, এই তো এদিক থেকে হচ্ছে কলিজাগুলাও একটু ভাপিয়ে রেখে দিয়েছে ধুয়ে, আর ওদিক থেকে হচ্ছে খাসির মাংসটা রান্না করা হচ্ছে। আরও বিভিন্ন আইটেম তো থাকবেই, সব কিছু তো আর দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ ভিডিও একটুখানি। তো সবশেষে খাবারটা আমাদের মানে পরিবেশন করা হয়ে গেল। দুপুরের খাবার দাবার খেয়ে আর বিকেলে হচ্ছে নাস্তা নাস্তা করে বের হয়ে গেলাম, আবার চলে আসলাম নিজের বাসায়। আরও অনেক ভিডিও আছে শেয়ার করবো আস্তে আস্তে, পুরো ভিডিও তো একসাথে শেয়ার করা যায় না। তো এখানে হচ্ছে একটু একটু ভিডিও শ্যুট করতেছি, আমার পুরো ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া হয়।